Hello guys, assalamu alaikum. Welcome to my channel, welcome to my little brothers channel. আজকে আমি এটাতে আপনাদেরকে ওই যে এই বাচ্চাদেরকে আমরা চ্যালেঞ্জ দিব, শাফিন ভার্সেস মেহেদি। তো মেহেদি, তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম। কি চ্যালেঞ্জ বুঝছো? তোমার কাছে এই যে এই চারটা চুড়ি আছে না, তোমার কাছেও আছে না? তাহলে তুমি যদি এখানে ফালাইতে পারো, এখানে মানে এখানে ঢুকাইতে পারো, তাহলে সে উইন হবে। তাহলে আমাদের হইতাছে কে যে মেহেদি ভার্সেস শাফিন, শাফিন ভার্সেস মেহেদি। আজকে খেলা হবে হইতাছে শাফিন ভার্সেস মেহেদি। আর যখন আর শাফিন আর বাচ্চারা এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি একটা ফোন আসছে, ওইটা কেটে দাও।
দাঁড়াও, হ্যাঁ
ফোন আসছে, এটা কেটে দাও।
আর ওকে, আমি তোমার মানে খেলায় দেখাচ্ছি। আর এখন গ্যাস আমি এখন ভিডিওটা ওই স্টার্ট করব। ওকে চলো আমরা ওদেরকে বাচ্চাদের খেলাটা একটু স্টার্ট করাই। এখন মেহেদি ভার্সেস শাফিন। এ কামড়া কামড়ি করে, এই যে শাফিন, ওকে মেহেদি, মেহেদি তোমাদেরকে তো দাঁড়াও দাঁড়াও, সোজা সোজা হয়ে দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা সোজা দা।
আমি জিতে পেরেছি। শাপলা শাপলা রে শাপলা।
এখানে এই যে শাফিন, মেহেদি, তোমরা কিন্তু খেলতে আসো না, বেশি করো। আমি কিন্তু তোমাকে বলেছি।
না বোন,
ওকে আসো আসো, মানুষ দেখছি দেখছি তো।
তুমি আমাদের বাসায় না?
ওকে এখন হইতাছে খেলা হবে। 3 2 1 let's go. মারো। এখন মেহেদি আগে। ও পারছে, ও মাই গশ।
আরে আমার পালা।
এখন শাফিন হয়নি। ও ওর হইছে, মেহেদির হয় নাই, মেহেদির হয় নাই, আরে শাফিনের হয় নাই।
আবার আবার তুমি এখানে
চিটিং হবে না, ও জিতে গেছে। আচ্ছা আচ্ছা ওকে, এখন আমাদের রাউন্ড 3 খেলা। ওকে একবার শাফিনে মারুক। শাফিন শাফিন শাফিন, মেহেদি, ও ঢুকাতে পারছে, পারে নাই মেহেদি, মেহেদি পারছে। ও মেহেদি পারছো, মেহেদি।
ওকে, আর গাইস এটা হইতেছে আমাদের লাস্ট রাউন্ড। ও যে এদের বাচ্চাদের লাস্ট রাউন্ড, এরা যদি জিতে তাহলে এই লাস্ট রাউন্ডে যারা যারা যদি জিতে তাহলে আমরা কিন্তু ও হইতেছে গিফট পেয়ে যাবে। ওকে, দেখি কে গিফট পায়। ওকে স্টার্ট। শাফিন পারে নেই, মেহেদি পারে নেই, শাফিন পারছে, মেহেদি পারে নাই, শাফিন পারে নাই, শাফিন পারছে,
আমি কয়টা পারছি?
মেহেদিও পারে নাই, মেহেদিও পারে নাই, মেহেদি পারে নাই, মেহেদি পারে নাই।
এটা আবার ভেঙে গেছে।
ওকে দাঁড়াও, ভেঙে গেছে।
দাঁড়াও, দাঁড়াও,
আর দাঁড়াও দাঁড়াও আরেকবার। গাইস এখন আমাদের একদম লাস্ট রাউন্ড, মানে আমাদের লাস্ট রাউন্ড। এইটারা যদি জিতে তাহলে ওদের গিফট আছে। তাহলে এখন গেমটা শুরু।
তুমি
3 2 1 start now. Okay, পারেনি, পারেনি, পেরেছে।
আপনারা দাঁড়ান।
দাঁড়াও, বলো মেহেদি। গাইস আমি পেরেছি। পাগলের মতন করে গাইস। দাঁড়াও গাইস, সাফিনের জন্য ডিসলাইক করবেন কারণ ও পাগলের মতো করছে। এ চিটিং, একটা এখন মেহেদি ঢুকাতে পারে নাই, ঢুকাতে পারে নাই। এ উঠানো যাবে না, উঠানো যাবে না। এ যে পারছে, পারছে। আরে ও আমাকে পারে নাই, পারে নাই, পারছে, পারছে, পারছে। গাইস আজকের এই রাউন্ডে জিতে গেল আমাদের মেহেদি। মেহেদি জিতেছে।
এখন তুমি জিতবা।
ইয়ে, এখন আমাদের
এখন আবার প্রথম থেকে আবার।
ভাই মন খারাপ করার কোনো দরকার নাই, আবার আর খেলা হবে না, মানে খেলাই শেষই হয়ে গেছে ভাই সত্যি। আর মেহেদি শাফিন মন খারাপ করে না, ও তো জিতে গেছে। আচ্ছা পরের খেলা আমরা অন্য খেলা নিয়ে আসবো, পরের খেলা। তো গাইস এ পর্যন্তই, বাই বাই।